স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের যে বিধি, সেই বিধি একদম সম্পূর্ণ প্রস্তুত। আজকেই সম্ভবত এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে। মোটামুটি ধরে রাখো সন্ধ্যের পর বা একটু রাত করে এই বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে? আজকেই এই বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তিতে যেগুলো আসবে সেগুলো সব সেগুলো সম্পর্কে অনেকেই তোমরা জানো যে বিধিতে কী কী প্রস্তুত হতে চলেছে। তাও আরেকটা বিষয়, যেমন পুরাতন সিলেবাস, যে আগের সিলেবাস ছিল সেই সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। আমরা দেখেছি কি যে টোটাল ভ্যাকেন্সি চুয়াল্লিশ হাজার দুশো তিন, যেখানে সুপ্রিম কোর্টের রায়ের পর পদ খালি হয়েছে চব্বিশ হাজার দুশো তিন দু হাজার ষোলোর জন্য। আর বাকি যেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা নিউ অ্যাসপারেন্টরা রয়েছে, নতুনদের জন্য রয়েছে এগারো হাজার পাঁচশো সতেরো, আর এটা হচ্ছে নাইন টেন, এটা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য রয়েছে ছ হাজার নশো বারো, ছ হাজার নশো বারো এটা হচ্ছে তোমার হচ্ছে নাইন ইলেভেন টুয়েলভ। তো এখানে একটা বিষয় আমি তোমাদেরকে বলার জন্য আজকের ভিডিওতে এলাম। দেখো, কারণ অনেকে আমাকে আজকে সকাল থেকে বারবার অনেকে বলেছে হচ্ছে স্যার কোনটাতে বেশি কম্পিটিশান, কম্পিটিশান বেশি কোনটাতে হবে, নাইন টেনে হবে না ইলেভেন টুয়েলভে হবে? দেখো, তোমাদেরকে বলে রাখি যে কম্পিটিশান যদি বেশি হয় ডেফিনেটলি নাইন টেনে হবে। সেটা কিসের উপর ভিত্তি করে? অবশ্যই সেটা অ্যাসপারেন্টদের সংখ্যার উপর ভিত্তি করে, অর্থাৎ নাইন টেনে প্রার্থীর সংখ্যা বেশি হবে, ঠিক আছে, আর ইলেভেন টুয়েলভে প্রার্থীর সংখ্যা কম হবে। তো এই জায়গাতে একটা বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে যে এই ইলেভেন টুয়েলভ যেটা রয়েছে এখানে কিন্তু ইন সার্ভিস ঢুকে যাবে, অর্থাৎ ইন সার্ভিসের ইন সার্ভিস যারা রয়েছেন, ইন সার্ভিস টিচাররা কিন্তু এক্সাম এখানে দেবেন। তো ইন সার্ভিস টিচাররা বলতে যারা দু হাজার ষোলোতে বসেনি, ঠিক আছে, যারা একদম ফ্রেশ রয়েছে, যাদের মনে হচ্ছে যে আমরা অনেক দূরে রয়েছি, একবার একটা চান্স দেখব, ট্রান্সফার নেব, এইরকম যারা রয়েছেন তারা কিন্তু এই ইলেভেন টুয়েলভে বসছেন। তো ইলেভেন টুয়েলভে যদি বসে তাহলে এখানে প্রার্থীর সংখ্যা কম হলেও এখানে কিন্তু মানে চাকরি পাওয়ার চান্সটা একটু ফ্রেশারদের ক্ষেত্রে চাপ হয়ে যাবে। যদিও যদিও ফ্রেশাররা বর্তমানে তাদের পড়াশুনোর দিক থেকে অনেকটা এগিয়ে, কিন্তু এখানে কোন জায়গায় আটকে যাবে বলো তো? এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সে কী নাম্বার দেবে সেটা বিজ্ঞপ্তি এলে বোঝা যাবে। তো এক্সপিরিয়েন্সের দিক থেকে তারা নাম্বার পেয়ে যাবে, তারা পনেরো বছর কুড়ি বছর ধরে চাকরি করেছে ধরো, বা আঠারো বছর ধরে চাকরি করছে, তো সেখানে এক্সপিরিয়েন্সের একটা টোটাল নাম্বার থাকবে, সেটা যদি দশ থাকে সেই দশ নাম্বার ধরো তারা পেয়ে যাচ্ছে। এই দশ নাম্বার যদি ফ্রেশাররা বিট করে এগিয়ে যেতে পারে তাহলে এইদিকে চান্সটা বেশি থাকবে। আদারওয়াইজ নাইন টেনে নবম দশমে কিন্তু প্রার্থীর সংখ্যা বেশি হলেও এখানে সবার যাদের এভারেজ মেরিট, এভারেজ যারা ক্যান্ডিডেট রয়েছে সেই এভারেজ ক্যান্ডিডেটদের সাথেই কিন্তু এখানে ফাইটটা হবে। এবং এই ফাইটে নাইন টেনে কিন্তু চাকরি পাওয়াটা যারা নিউ রয়েছে তাদের জন্য কিন্তু সহজ বা একটু হলেও সুবিধাজনক বলে মনে হচ্ছে। এরপর এরপর ভ্যাকেন্সি লিস্ট আসুক, সাবজেক্ট ওয়াইজ কি আসছে সেটা দেখা যাক, ঠিক আছে। আর একটা বিষয়, অনেকেই যারা গতকাল থেকে প্রচুর এস এম এস করেছো, প্রচুর মেসেজ করেছো, কল করছো, কল অনেকের ধরতে পারিনি, বিশেষ করে আমাদের যে অ্যাডমিশন অর্থাৎ আমরা যে গাইডটা দিচ্ছি সেই গাইডের জন্য। তো এই যে নাম্বার রয়েছে, এই নাম্বারে অনেকেই ফোন করেছো, তাদেরকে বলছি প্রত্যেকেই রিপ্লাই দেওয়া হয়েছে, প্রত্যেককে ডিটেলস দিয়ে দেওয়া হচ্ছে। হুম, তো আমাদের কী কী বিষয়গুলো থাকছে আজকে আমরা একটু বলে দিই, যে সময় তো বেশি নেই, চার মাস। এই চার মাসে আমরা কিভাবে পুরো সিলেবাসটাকে কমপ্লিট করব। আমাদের প্রথম টার্গেট এক নাম্বার, অ্যাডমিশনের সাথে সাথে পিডিএফ নোটসগুলোকে প্রোভাইড করা, যেখানে আমাদের কি প্রত্যেকটা টপিকের, মানে আমাদের টোটাল টপিক আছে দশটা টপিক আছে বা দশটা ইউনিট রয়েছে, মেন ইউনিট দশটা। তো আমরা প্রথমে প্রায় চার থেকে পাঁচটা ইউনিটের সমস্ত নোটস পাঠিয়ে দিচ্ছি, তারা বাড়িতে আগেই প্রিপারেশনটা নিতে শুরু করুক। এরপর ফুল যে সিলেবাস আছে, ফুল সিলেবাসের প্রত্যেকটা সাব ইউনিট প্রত্যেকটা সাব ইউনিট ধরে মক টেস্ট আমাদের কিন্তু রেডি করা আছে, একদম পুরো, একদম জিওটেকটনিক থেকে জিওটেকটনিক, জিওমরফোলজি, ওশনোগ্রাফি আর ইলেভেন টুয়েলভের জন্য থটস, এভাবে পর পর পরপর দশটা ইউনিট আমাদের রেডি করা আছে। অ্যাপে দিতে হবে, যারা মনে করছো প্র্যাকটিস করবে তারা অ্যাপে দিতে পারবে। এইগুলো ছাড়াও এই মক টেস্টটা তো আছে, রেগুলার প্র্যাকটিস, এই রেগুলার প্র্যাকটিসের জন্য আমরা পিডিএফ ফাইল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই পিডিএফ ফাইলটা তোমরা বাড়িতে ওপেন করে ওএমআরে দেবে, ওএমআরে প্র্যাকটিস করবে, ওএমআরে প্র্যাকটিস করবে, এটা আমরা দিয়ে দিচ্ছি। অর্থাৎ প্রত্যেকটাতে এই যে সাব ইউনিট ধরে এখানে দেখো, প্রত্যেকটা সাব ইউনিট ধরে স্টাডি মেটেরিয়াল পিডিএফ ফাইল দিয়ে দিচ্ছি। মক টেস্ট এটা সপ্তাহে দুদিন লেখা থাকলেও এখন রেগুলার বেসিসে তোমরা দিতে পারবে, পুরো ওপেন করা আছে। লাইভ ক্লাস থাকছে, লাইভ ক্লাস দুদিন করে করা আছে, তবে এটাকে আমরা বাড়িয়ে দেবো। আজকে যদি নোটিশ বেরিয়ে যায় কবে পরীক্ষাটা হচ্ছে তার উপর ডিপেন্ড করে পুরো লাইভ ডিসকাশন হচ্ছে, আর পুরোনো ক্লাসগুলো আমাদের রেকর্ডেড হিসাবে রয়েছে, ঠিক আছে। তার মানে এই যে চার মাস, এই চার মাস আমাদের সাথে পুরো প্রস্তুতি নিলে আমরা চেষ্টা করব তোমাদেরকে উত্তীর্ণ করার। এটা আমরা দৃঢ় প্রতিজ্ঞ, দীর্ঘদিন ধরে এটা নিয়েই যেহেতু আমরা রয়েছি দীর্ঘদিন ধরে, ঠিক আছে, তো প্রথম থেকেই রয়েছি তোমাদের সাথে। তো যাই হোক, যাদের যারা ইন্টারেস্টেড পার্সন রয়েছে, ইন্টারেস্টেড অ্যাসপিরেন্টরা রয়েছে, তারা এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্যগুলো জেনে নিতে পারো। আর যারা জেনে গেছো কোর্স ফিজটা, সেই ফিজ এই নাম্বারে পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দিলেও কোনো অসুবিধা নেই, তারা গ্রুপে অ্যাড হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। S L S T practice গ্রুপের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, প্র্যাকটিস গ্রুপ রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে। এই টেলিগ্রাম চ্যানেলে আমরা শুধুমাত্র এমসিকিউর জন্য যে পিডিএফগুলো বানিয়েছি প্র্যাকটিস করার জন্য, রেগুলার প্র্যাকটিস করার জন্য, সেগুলো আপলোড করতে থাকছি এবং তারপরে অ্যান্সার কি দিয়ে দিচ্ছি, তারা বাড়িতে প্র্যাকটিস করছে এবং সেটা আমাদেরকে গ্রুপে জানিয়ে দিচ্ছে কার কত নাম্বার হচ্ছে। যাই হোক, আমরা এই যে প্রস্তুতি যেটা দিচ্ছি সেটা একদম কম্প্যাক্টভাবেই আমরা টোটাল প্রস্তুতিটা দিচ্ছি। বাকি কাজ তোমাদের, তোমাদেরকে একটু লেবার দিতে হবে, তোমাদেরকে একটু বেশি পরিশ্রম করতে হবে, ঠিক আছে? এমনভাবে তোমরা পরিশ্রমটা করো যাতে করে তোমরা কোনো প্রশ্নে যেন না আটকাও। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।